আরে বোকা সুদা মাথা খসে রে, পানি খা।
পানি খাবো না।
আরে পানি খা। আরে মাল তো অজ্ঞান হয়ে গেছে, এখনই তো মোক্ষম সময়। আরে ভাই আবার দূরও আসছে, আবার মাইরি কি দেয় না কি রে
দর্শক বন্ধুরা, এই ভিডিওটিকে বাস্তবে তুলে ধরার জন্য কিছু কিছু জায়গায় গালিগালাজ ইউজ করা হয়েছে, আপনারা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
শালা। আর কি যে করি, পকেটে চারে না নাই, বাড়ি বাজার সদাই নাই, বউ কেউ কেউ করছে, অশান্তির আর ঠিক নাই, জ্বালার জ্বালায়। হ্যাঁ ওই যে একটা ভুদাই আসছে, ওই যে ভুদাই, হ্যাঁ পাঞ্জাবি পরি আছে, চশমাটা মালিক তো ভোদাই ভোদাই লাগছে। ঠিক আছে, ওকে আজ ভোদাই বানাবো। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি সুমন ভাই না?
না ভাই, আমার নাম তো ইমন।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, কিন্তু আপনাকে তো চিনলাম না।
চিনতে পারেননি?
না তো।
মানে আপনারই এক ছোট ভাই আমি। তো নাকে ভাই নোংরা লেগে আছে।
নাকে গেছে ভাই,
হ্যাঁ আর একটু উপরে। হ্যাঁ হ্যাঁ গেছে গেছে গেছে।
গেছে।
কি হলো ভাই?
মাথাটা কেমন ঝিমঝিম করছে আমার ভাই।
জিম জিম ভাই পানি দেবো নাকি? পানি ভাই,
পানি দেন তো, আমার মাথাটা কেমন ঝিমঝিম ঝিমঝিম করছে।
এই যে ভাই পানি, ভাই পানি। কি অবস্থা ভাই?
এবার একটু ভাল লাগছে।
ভাল লাগছে?
হ্যাঁ এবার একটু ভাল লাগছে ভাই।
সত্যি ভাল লাগছে?
হ্যাঁ
ও ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে ভাই, ভালো লাগছে। কাছে কি ফোন আছে?
এবার হেভি লাগছে ভাই।
কাছে ফোন আছে?
হ্যাঁ ফোন তো আছে, এই না মানি ব্যাগ আছে ভাই, মানি ব্যাগও নেবেন?
দেন টাকা পয়সা মানি ব্যাগ দেন, দেন, হ্যাঁ দেন ভাই। এই যে ঘড়ি, ঘড়ি
ঘড়ি,
ভাই, চশমাটাও তো সুন্দর লাগছে ভাই, চশমা চশমা চশমা।
চশমা এই নেন ভাই, চশমাও নেন
তো ভাই আর কিছু কি আছে কাছে ভাই?
ভাই। আমার কাছে তো আর কিছু নাই ভাই।
গোয়া মারা দেন গা।
প্রিয় দর্শক, চলার পথে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ কোথায় আপনার জন্য বিপদ অপেক্ষা করছে আপনি নিজেও জানেন না। তাই একটু চোখ কান খোলা রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।